আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা শেরপুর নালিতাবাড়ি থেকে একটা গাড়ি আনছি ফোর হুইল, সেই গাড়িটা আজকে উদ্বোধন করছি। গাড়িটা আজকে উদ্বোধন করছি প্রথমেই বিটি বালির টিপ। দেখেন এ পাশে অনেক নিচু জায়গা এবং কি বিটি বালি আমাদের বডি হলো 50 ফিট। 50 ফিট বডিতে আমরা বিটি বালিওয়ালা লোকরে বলছি কি যে ভাই একটু বালির টাকা কম রাখেন, আমরা 50 ফিট নিব। সে বলছে আপনার গাড়িতে যত দূর আটে নিতে পারবেন, কিন্তু 500 টাকার কম হবে না। তা আমরা গাড়ি 50 ফিট, ঠিক আছে, 50 ফিট বডি, কিন্তু আমরা বালি মোটামুটি 110 ফিট নিছি, 110 ফিট বালি নিছি। আর যেহেতু গাড়িটা ফোর হুইল, ঠিক আছে, তে আশা করি গাড়িটা কোনো জায়গায় ঠেকবে না। আর আমরা গাড়িটা যে জায়গায় থামছি শেরপুর নালিতাবাড়ি আরিফ ভাইয়ের কাছ থেকে, সে অত্যন্ত অনেক ভালো লোক, ঠিক আছে। তার সাথে আমরা চলাফেরা করছি, চলাফেরা করার পরে ঠিক আছে বুঝতে পারছি যে আসলে সে কেমন লোক। আর এখন আমাদের এই গাড়িটা এখন আপনাদের চঞ্চল ভাই স্টার দা দেখাবে যে গাড়িটা কোনো জায়গায় কি খাড়ায় অথবা না যায়, ঠিক আছে। আর এই গাড়িটা অনেক ভালো গাড়ি। আর আরিফ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন গাড়িটা স্টার দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। তে আপনারা সবাই দেখুন যে গাড়িটা কিভাবে যায়। আস্তে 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 ভিডিও করো। এখন গাড়িটা স্টার দিছে, উপরে দাও। এই ফোর হুইলের ক্রসিং দেখেন বিটি গেল। দেখেন গাড়িটা অনেক নিচু জায়গায় উঠতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এত টাকার গাড়ি আমরা জানি ভালোভাবে চালাইতে পারি। এবং কি দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ,
দেখা গাড়ি টার্নিং কিরকম?
আমাদের গাড়িটা 110 ফিট লোড দিচ্ছি, ঠিক আছে?